আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সকালে সকালে আমাদের বরাজের পাশে পুকুরের পাড়ে কচু গাছের কাছে এসে দেখি বেশ কয়েকটা কচুর লতি হয়েছে। আর এগুলো কিন্তু আসলে দেশি কচুর লতি। তুলে নিলাম দেখে, আর আমার ছেলেমেয়েরা অনেক পছন্দ করে, কুটে ভালোভাবে ধুয়ে নিলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি কচুর লতিগুলো মাছ দিয়ে রান্না করব। দেখুন, প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়েছি। এরপর আমি এক এক করে লবণ দিব স্বাদ মতো, তারপর হলুদ দিব পরিমাণ মতো, একটু ঝালের গুঁড়া দিব। রমজান মাস যেহেতু সব মশলা একটু কম দেওয়ার চেষ্টা করব। পেঁয়াজ রসুন বাটা আর লবণ হলুদ বাটা, লবণ হলুদ দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে একটুখানি সময় কষিয়ে নিব। তারপরে বৈশাখগুলো ছেড়ে দিব। এভাবে বৈশাখটাকেও বেশ খানিক সময় ভালোভাবে কষিয়ে নিব। রমজান মাস বলে আমি কিন্তু মশলাটা অনেক কম খরচ করছি। এখানে কিন্তু আদা গরম মশলাটাও বেশি বেশি ব্যবহার করলে বেশি ভালো লাগে। আর আমি এখানে ব্লেন্ড করেছিলাম যে পেঁয়াজ রসুনটাও ব্লেন্ডটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম নারকেলের দুধ, তাও খুব কম দিব রমজান মাস সেই জন্য, তা না হলে আমি আরও একটু বেশি দিতাম। আর নারকেলের দুধ দিয়ে যদি বৈশাখ দেশি বৈশাখগুলো রান্না করা হয় তাহলে কিন্তু আসলে অসাধারণ লাগে। একটু সময় দুধ দিয়ে কষিয়ে আমি ঢেকে রাখলাম, আর দেখুন দেখতে দেখতে কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর মশলাটা খুবই কম অ্যাড করবো, দুটো তেজপাতা, একটা এলাচ আর দুটো লবঙ্গ, তা আমি বেটে দেয়নি, একেবারে সাদামাটা করে রান্না করব। তারপরে এত সুন্দর লেগেছিলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমি মৃগেল মাছ ভেজে রেখেছি, ভাজা মাছটা এরপরে দিয়ে আরও কিছু সময় ঢেকে রাখবো। একটু সময় দমে রাখার সঙ্গে সঙ্গে রান্নাটা হয়ে যাবে। অসাধারণ লেগেছিলো খেতে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া শুভেচ্ছা রইল। আর এমন করে দেশি কচুর লতি রান্না করে খেলে যে একবার খাবে সে কিন্তু আর একবার খেতে যাবে। আসলে অসাধারণ একটা কালার আসছে দেখতে, আর খেতে ঠিক ততটা ভালো হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।